আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরব আমিরাত দুবাই সম্পর্কে, দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, দুবাইয়ের ফ্যামিলি ভিসা সম্পর্কে, দুবাইয়ের ভিসা সংক্রান্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে, এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে, আরব আমিরাত সম্পর্কে আপনি কি জানতে চান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আরব আমিরাতের একটি ধনী শহর দুবাই, যেখানে কিনা আমাদের বাংলাদেশ থেকে অনেকে ট্যুরিস্ট ভিসায় ঘুরতে যায় বা ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেখানে কাজের জন্য ভিসা চেঞ্জ করতে চায়। এছাড়াও যাদের পরিবারের লোকজন রয়েছে তারা ফ্যামিলি নিয়ে যায় এবং অনেকে কাজের জন্য এখান থেকে সরাসরি কোম্পানিতে ভিসা নিয়ে যায়। দুবাইতে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো অনেক সময় ক্লিনারের কাজ করায়, অনেক বিল্ডিংয়ের যে কাজগুলো করায়, বা অনেক কোম্পানি কনস্ট্রাকশন সাইডের কাজ করায়, বা অনেকেই হাউস ড্রাইভার হিসেবে যায়, অনেকে বিভিন্ন ধরনের কাজ দুবাইতে রয়েছে। তো অনেক দিন যাবৎ দুবাইয়ের ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই দুশ্চিন্তার ভিতরে রয়েছেন। আমি প্রতিনিয়ত আপনাদের দুবাই সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। বর্তমানে দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে, তো কিছু সংখ্যক কোম্পানির ভিসা খোলা রয়েছে, যা অল্প কিছু, এতে তো সবাই ভিসা পাচ্ছে না। তো আগামী দেখা গেছে ফেব্রুয়ারির প্রথম দিকে হয়তো দুবাইয়ের ভিসা খুলে দিবে এবং কোম্পানির ভিসাগুলো কিন্তু আগে খুলবে এবং ট্যুরিস্ট ভিসা খুলবে তো জানা গেছে। তো দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেব এবং দুবাই সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনি দুবাই সম্পর্কে কি জানতে চান। প্রবাস সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।